প্রিয় বন্ধুরা, রুবি হেয়ারকাট সেলুন অর্থাৎ আসামে জনপ্রিয়তা অর্জন করেছে এই সেলুন। পুরা বিশ্ব রেকর্ড করবে কিন্তু এবার এই সেলুনে। আমি দেখাবো সম্পূর্ণ আজকের ভিডিওতে নাসির ভাইয়ের কাটিং আর শাহরুখের কাটিং। দুজনের কাটিং যদি আপনারা দেখেন অবশ্যই পাগল হয়ে যাবেন কিন্তু। আর কত স্মুথলি কাটিং করেছে আর কয়টা ব্লেড গিয়েছে সেটা আমি জিজ্ঞেস করব। আমি কিন্তু অল্প টের পাই নাই যে এখানে লাগছে বা এখানে অল্প হালকা পাতলা কেটেছে, কোন রকমের স্পর্শ হয় নাই। ভাইয়া आप जो मेरा दाढ़ी काटा कितना ব্লেড दिया? এক ব্লেড দিয়ে। দেখেন অন্য জায়গাতে যদি একটা ব্লেড দিয়ে দাড়ি কাটি মনে হয় কোদাল দিয়ে চেঁচে নামাচ্ছে দাড়ি, এরকম কিন্তু একটা অনুভব হয়। আর এখানে একটা ব্লেড দিয়ে কিন্তু এই নাসির ভাই আর শাহরুখ ভাই দুজনে পার্টনারশিপে কিন্তু আমার দাড়ি কেটেছে। একটা অদ্ভুত কথা। ফার্স্টে এই শাহরুখ ভাই কেটেছিল, তারপরে নাসির ভাইয়ের কিন্তু পছন্দ হয়নি, তাই না? ফির নাসির ভাই নিজে খুদ আমার দাড়ি কাটিং করে দেখেন কি সুন্দর করে মিলে দিয়েছে, মাশাআল্লাহ, একদম অনেক সুন্দর একটা কাটিং। আর টাকা কিন্তু একদম সস্তা। আসামে কিন্তু বর্তমান রেকর্ড ভেঙে দিয়েছে এই রুবি হেয়ার কাট সেলুনে। आप दाढ़ी चूल करने के लिए कितना लेते हो?
One hundred.
One hundred. और फेशियल के लिए? और सुन रहा था तुम अ, अगले साल को मतलब दो हज़ार छब्बीस को कुछ नया फ्यूचर लाने वाला हो, क्या फ्यूचर है?
वो अपना हेयर स्पा वगैरह।
हेयर स्पा हो जाएगा इसमें।
Hair spa.
দেখেন যেমন নাকি মহিলাদের পাওয়া যায় বিউটি পার্লার, ঠিক এরকমই হতে চলেছে আমাদের এই সাপরি, অর্থাৎ বুসখোয়া সাপরি সেন্টারে এরকম একটা সিস্টেম ওনারা নিয়ে আসতেছে। কারণ অন্য কোনো জায়গায় যাওয়ার দরকার নাই, তেজপুর টাউনে হেয়ার স্পা করা দরকার নাই, এখানে পারবেন আপনারা হেয়ার স্পা করার জন্য। তো বেশি দেরি না করে সম্পূর্ণ কাটিং দেখুন আর চলে আসুন। নানান ধরনের কাটিং এখানে পাওয়া যায়। ভাইয়া अगर कोई आदमी यूट्यूब या इंस्टाग्राम और फेसबुक जैसे भी जो कोई भी सोशल प्लेटफॉर्म में एक पिक्चर देखेगा, मतलब एक तस्वीर देखेगा जो ऐसा मेरा दाढ़ी कटिंग करना है, अगर तुमको तस्वीर दिखाएगा कट हो जाएगा।
हाँ जी,
আপনি ডিজাইন লই আসবেন এখানে, যে কোনো ডিজাইন। যদি সেম ডিজাইন না কাটতে পারে, আমার প্রোফাইলে অবশ্যই নাম্বার আছে, আমাকে কন্ট্যাক্ট করবেন। এক টাকা দেওয়ার দরকার নেই, একদম ফ্রিতে দাড়ি কেটে দেবে। দিবে তো একদম ফ্রিতে কিন্তু।
तो फिर
अगर कोई तस्वीर लेके आएगा, दाढ़ी नहीं कर सकता तुम, बिल्कुल फ्री होगा, ठीक है।
फ्री हो।
সেম টু সেম ফটো নিয়ে আসবেন বা একটা ভিডিও দেখছেন যে দাড়ি কাটিং এর এরকম দাড়ি কাটতে হয়, স্ক্রিনশট মারবেন, সেই স্ক্রিনশট এনে এই নাসির ভাইকে দিবেন, না হলে যদি শাহরুখ ভাই থাকে ওনাকে দিবেন। যদি ভালো মতে কেটে না দেয় এক টাকা দেওয়ার দরকার নেই, একদম ফ্রিতে এখানে দাড়ি চুল কেটে চলে যাবেন।